Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় দ্বিতীয় শ্রেণীর গণিত বিষয়ের সেকেন্ড summative এক্সাম অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে তিরিশ এবং সময় থাকবে এক ঘন্টা। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। এক, গ্রেটার দ্যান বা লেস দ্যান চিহ্ন বসাও, হাফ গণিত ছয় সমান তিন। অর্থাৎ এখানে তোমাদেরকে দুটো করে সংখ্যা দিয়ে দেওয়া হয়েছে, মাঝখানে একটা বক্স রয়েছে। যদি ছোট থেকে বড় হয় তাহলে তোমাদেরকে বক্সের মধ্যে লেস দ্যান চিহ্ন বসাতে হবে এবং বড় থেকে ছোট হলে বক্সের মধ্যে তোমাদেরকে গ্রেটার দ্যান চিহ্ন বসাতে হবে। দেখো প্রথমে হচ্ছে কয়েকটা দুই দশ আট আঠাশ, তারপর একটা বক্স তিন দশ ছয় ছত্রিশ। এখানে আঠাশটা ছোট ছত্রিশটা বড়, ছোট থেকে বড় রয়েছে তাই বক্সের মধ্যে আমরা লেস দ্যান চিহ্ন বসাবো। খয়েরটা দেখো দুই দশ দুই বাইশ, তারপর একটা বক্স, তারপরে দুই দশ সাত সাতাশ। এখানে বাইশটা ছোট সাতাশটা বড়, এখানেও ছোট থেকে বড় রয়েছে তাই বক্সের মধ্যে আমরা লেস দ্যান চিহ্ন বসাবো। গয়েরটা দেখো চার দশ দুই বিয়াল্লিশ, তারপর একটা বক্স তিন দশ এক একতিরিশ। এখানে বিয়াল্লিশটা বড় এবং একত্রিশটা ছোট, এখানে বড় থেকে ছোট রয়েছে তাই বক্সের মধ্যে আমরা গ্রেটার দ্যান চিহ্ন বসাবো। ঘয়েরটা দেখো পাঁচ দশ পাঁচ পঞ্চান্ন, তারপর একটা বক্স, তারপর ছয় দশ এক একষট্টি। এখানে পঞ্চান্নটা ছোট এবং একষট্টিটা বড়, ছোট থেকে বড় রয়েছে তাই বক্সের মধ্যে আমরা লেস দ্যান চিহ্ন বসাবো। ইঙরটা দেখো নয় দশ সাত সাতানব্বই, তারপর একটা বক্স, তারপর সাত দশ ছয় ছিয়াত্তর। এখানে সাতানব্বইটা বড় এবং ছিয়াত্তরটা ছোট, তাই এখানে বড় থেকে ছোট রয়েছে, বক্সের মধ্যে আমরা গ্রেটার দ্যান চিহ্ন বসাবো। এবং চয়েরটা দেখো চার দশ পাঁচ পঁয়তাল্লিশ, তারপর একটা বক্স, তারপর পাঁচ দশ আট আটান্ন। এখানে পঁয়তাল্লিশটা ছোট এবং পাঁচ দশ আর আটান্নটা বড়, ছোট থেকে বড় রয়েছে তাই বক্সের মধ্যে আমরা লেস দ্যান চিহ্ন বসাবো। দুই, নির্দেশ মতো যোগফল ও বিয়োগফল নির্ণয় করো, দুই গণিত দুই সমান চার। ক, দুই দশ সাত সাতাশ যোগ তিন দশ পাঁচ পঁয়ত্রিশ, এটাকে তোমাদেরকে যোগ করতে হবে। ডান দিক থেকে আমরা যোগ করে নেবো। দেখো ডান দিকে রয়েছে সাত আর পাঁচ, সাত আর পাঁচ যোগ করলে হচ্ছে বারো, বারো দুই বসাবো, হাতে এক নেব। তারপরে দেখো রয়েছে দুই আর তিন, দুই আর তিন যোগ করলে পাঁচ, পাঁচ আর এক যোগ করলে ছয়, তাহলে ছয় বসাবো। তাহলে এক্ষেত্রে আমাদের যোগফলটা বেরোলো ছয় দশ দুই বাষট্টি। এবং ক্ষয়টা দেখো নয় দশ সাত সাতানব্বই বিয়োগ এক দশ পাঁচ পনেরো, এক্ষেত্রেও আমরা ডান দিক থেকে বিয়োগ করব। দেখো সাত আর পাঁচ রয়েছে, সাত থেকে পাঁচ বিয়োগ করলে কত হচ্ছে দুই, তাহলে দুই বসাবো। আর নয় থেকে এক বিয়োগ করলে কত হচ্ছে আট, তাহলে নিচে আট বসাবো। এক্ষেত্রে আমাদের বিয়োগফলটা বেরোলো আট দশ দুই বিরাশি।
তিন, ছোট থেকে বড় সাজাও, প্রশ্নের মান দুই। আট দশ তিন তেরাশি, এক দশ পাঁচ পনেরো, সাত দশ ছয় ছিয়াত্তর, ছয় দশ চার চৌষট্টি, পাঁচ দশ নয় উনষাট। এই সংখ্যাগুলিকে তোমাদেরকে ছোট থেকে বড় সাজাতে হবে। তো তোমরা উত্তরটা লিখবে এক দশ পাঁচ পনেরো লেস দ্যান পাঁচ দশ নয় উনষাট লেস দ্যান ছয় দশ চার চৌষট্টি লেস দ্যান সাত দশ ছয় ছিয়াত্তর লেস দ্যান আট দশ তিন তিরাশি। চার, বড় থেকে ছোট সাজাও, প্রশ্নের মান দুই। চার দশ নয় উনপঞ্চাশ, চার দশ সাত সাতচল্লিশ, আট দশ ছয় ছিয়াশি, সাত দশ পাঁচ পঁচাত্তর, চারে শূন্য চল্লিশ। এই সংখ্যাগুলিকে তোমাদেরকে বড় থেকে ছোট সাজাতে হবে। তো প্রথমে তোমরা উত্তরটা লিখবে আট দশ ছয় ছিয়াশি গ্রেটার দ্যান সাত দশ পাঁচ পঁচাত্তর গ্রেটার দ্যান চার দশ নয় উনপঞ্চাশ গ্রেটার দ্যান চার দশ সাত সাতচল্লিশ গ্রেটার দ্যান চারে শূন্য চল্লিশ। পাঁচ, বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও, এক গণিত চার সমান চার। অর্থাৎ এখানে তোমাদেরকে বাম দিকের সাথে ডান দিক মিল করাতে হবে। দেখো প্রথম রয়েছে বাম দিকের তিন যোগ পাঁচ, দেখো তিন আর পাঁচ যোগ করলে কত হচ্ছে আট, তাই এটা মিলবে ডান দিকের আট এর সাথে। তারপরটা দেখো নয় বিয়োগ চার, দেখো নয় থেকে চার বিয়োগ করলে কত হয় পাঁচ, তাই এটা মিলবে ডান দিকের পাঁচ এর সাথে। তারপরটা দেখো দুই গণিত দুই, দুই গণিত দুই অর্থাৎ দুই দিয়ে গুণ করতে হবে, দুই দিয়ে কত হয় চার, তাই এটা মিলবে ডান দিকের চার এর সাথে। এবং সব শেষেরটা দেখো সাত যোগ তিন, সাত আর তিন যোগ করলে কত হচ্ছে দশ, তাই এটা মিলবে ডান দিকের দশ এর সাথে। ছয়, ফাঁকা ঘর পূরণ করো, দুই গণিত তিন সমান ছয়। ক, চার যোগ চার যোগ চার সমান একটা বক্স। দেখো চার আর চার যোগ করলে কত হচ্ছে আট, আট আর চার যোগ করলে কত হচ্ছে বারো, তাই আমরা বক্সের মধ্যে এক দশ দুই বারো লিখব। খ, দুই গণিত পাঁচ সমান তারপর একটা বক্স, অর্থাৎ এখানে তোমাদেরকে দুইয়ের সঙ্গে পাঁচের গুণ করতে হবে, দুই পাঁচে কত হয় দশ, তাই বক্সের মধ্যে আমরা লিখব একের শূন্য দশ। গ, সাত বিয়োগ তিন সমান সমান একটা বক্স, অর্থাৎ সাত থেকে তিন বিয়োগ করতে হবে। দেখো সাত থেকে তিন যদি আমরা বিয়োগ করি তাহলে পাবো চার, তাই বক্সের মধ্যে আমরা লিখব চার। সাত, নিচের সমস্যাগুলির সমাধান করো, তিন গণিত দুই সমান ছয়। ক, দয়ারাম কাকুর ঝুড়িতে অনেকগুলো লিচু আছে, তিনি মিমিকে চোদ্দোটি ও পথিককে উনিশটি লিচু দিলেন, এখনও ঝুড়িতে তেরোটি লিচু পড়ে আছে। দয়ারাম কাকুর ঝুড়িতে প্রথমে কতগুলি লিচু ছিল? উত্তর, দেখো এখানে তোমাদেরকে উত্তরটা করে দেওয়া হয়েছে, বক্সের মধ্যে তোমাদেরকে শুধুমাত্র সংখ্যাগুলোকে বসাতে হবে এবং যোগ করে নিতে হবে। দেখো মিমিকে দিলেন ড্যাশটি, তো এখানে আমরা বক্সের মধ্যে লিখব চোদ্দোটি। তারপরে দেখো পথিককে দিলেন ড্যাশটি, তো আমরা এখানে বক্সের মধ্যে লিখব এক দশ নয় উনিশটি। এবং তারপর রয়েছে দেখো ঝুড়িতে আছে ড্যাশটি, এখানে আমরা বক্সের মধ্যে লিখব এক দশ তিন তেরোটি। এবার তোমাদেরকে এটা কী করতে হবে, যোগ করতে হবে। তো ডান দিক থেকে যোগ করবে, দেখো ডান দিকে রয়েছে চার নয় আর তিন, চার আর নয় যোগ করলে তেরো, তেরো আর তিন যোগ করলে ষোলো, তাহলে ষোলো ছয় বসাও, হাতে এক নাও। তারপরে দেখো এক আর একে দুই আর একে তিন আর একে চার, তাহলে চার বসাও। তাহলে এক্ষেত্রে আমাদের যোগফলটা বেরোলো চার দশ ছয় ছেচল্লিশ। অতএব আমরা বলতে পারি ঝুড়িতে মোট ছেচল্লিশটি লিচু ছিল। খ, আজ খুব বৃষ্টি পড়ছে, তাই উনিশ জন ছাত্রছাত্রী স্কুলে আসতে পারেনি। তোমাদের শ্রেণীতে মোট ছাত্রছাত্রী সাঁইত্রিশ জন, তাহলে আজ কতজন স্কুলে এসেছে? উত্তর, এক্ষেত্রেও তোমাদেরকে উত্তরটা করে দেওয়া হয়েছে, অর্থাৎ লেখাগুলো করে দেওয়া হয়েছে, বক্সের মধ্যে তোমাদেরকে সংখ্যাগুলো বসিয়ে বিয়োগ করে নিতে হবে। দেখো প্রথম রয়েছে মোট ছাত্রছাত্রী ড্যাশ জন, বক্সের মধ্যে আমরা লিখব তিন দশ সাত সাঁইত্রিশ জন। তারপরে দেখো আজ স্কুলে আসেননি ড্যাশ জন, বক্সের মধ্যে আমরা লিখব এক দশ নয় উনিশ জন। এবার আমরা এটাকে বিয়োগ করে নেব। দেখো ডান দিক থেকে বিয়োগ করব, সাত রয়েছে আর নয় রয়েছে, সাত থেকে তো আর নয় বাদ দেওয়া যায় না, সতেরো ধরতে হবে। সতেরো থেকে নয় বিয়োগ করলে কত হচ্ছে? সতেরো থেকে নয় বিয়োগ করলে হয় আট, তাই আমরা আট বসাবো। এবং দেখো যেহেতু এখানে দশ ধরেছি, তাহলে পাশে যে সংখ্যাটা আছে সেটাকে এক ঘর কমিয়ে দেবো। পাশে রয়েছে তিন, তিনকে এক ঘর কমিয়ে দিলে হচ্ছে দুই, তাহলে দুই থেকে এক বিয়োগ করলে কত হচ্ছে এক, তাহলে নিচে এক বসাবো। এক্ষেত্রে আমাদের বিয়োগফলটা বেরোলো এক দশ আট আঠেরো। অতএব যদি আমরা উত্তরটা লিখতে পারি আজ স্কুলে এসেছে আঠেরো জন। আট, সমাধান করো প্রশ্নের মান তিন। প্রতিটি জারে তিনটি মাছ আছে, তিনটি জারে মোট কতগুলি মাছ আছে? উত্তর, একটি জারে আছে ড্যাশটি মাছ, এখানে আমরা প্রথম বক্সে লিখব তিনটি। তার নিচে দেখো লেখা রয়েছে তিনটি জারে আছে, তাহলে এখানে দুটো বক্স দেওয়া রয়েছে, মাঝখানে গুণ চিহ্ন রয়েছে। প্রথম বক্সে আমরা লিখব তিন, দ্বিতীয় বক্সে আমরা লিখব তিন, অর্থাৎ তিন গণিত তিনটি মাছ। নিচে সমান চিহ্ন দিয়ে লিখব তিনের সঙ্গে তিনের গুণ করলে কত হচ্ছে নয়, তাহলে নটি মাছ। অতএব উত্তরটা হচ্ছে তিনটি জারে মোট নটি মাছ আছে।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।